আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে করে দেখাবো শাহী ক্যারামেল হালুয়া সুজি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। এবার যাব মূল রেসিপিতে। সুজির হালুয়া করার জন্য আমি এখানে একটা পাত্র চুলায় দিয়ে দিয়েছি। এবার আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি গরম হয়ে আসলে আমি এখানে পেস্তা বাদাম, চীনা বাদাম, দেখুন কাঠবাদাম, এগুলো আমি সব ভেজে নিব। বাদাম ভাজা হয়ে গেলে আমি কিশমিশ ধুয়ে পরিষ্কার করে আগে থেকে রেখে দিয়েছিলাম, এগুলো আমি ভেজে নিব। কিশমিশ আগে ভাজা যাবে না, কারণ কিশমিশ নরম তাড়াতাড়ি খুলে যায়। ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব। বাদামগুলো উঠিয়ে নিয়েছি। এবার একটা চিনি ক্যারামেল করে নিব। এবার এই কাপ মেপে একটু পানি দিয়ে দিচ্ছি। চিনি যখন এরকম ক্যারামেল হতে শুরু করবে, এবার আমি পানি দিয়ে দিব। আমার খেয়াল রাখতে হবে চিনি যেন পুড়ে না যায়, পুরো পোড়া গেলে তিতা হয়ে যাবে। কিন্তু দেখুন কালারটা কেমন এসেছে। এবার আমি পানি দিয়ে সিরাপ রেডি করে ফেলবো। সিরাপটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। আমি এখানে মোট দুই কাপ পানি দিয়েছি, এক চিমটি লবণ দিব। লবণ দিলে টেস্টটা ভালো আছে মিষ্টি জাতীয় খাবারে, আর যাদের ভালো লাগে না তারা দিবেন না। চিনির সিরাপটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। এবার একটা প্যানের মধ্যে এক কাপ ঘি দিয়ে দিচ্ছি। ঘি গরম হয়ে আসলে আমি এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। এটা আমি ঘিয়ের মধ্যে ভেজে নিব। ঘি দিয়ে অবশ্যই ভাজতে হবে, তেল দেওয়া যাবে না। ঘি দিয়ে ভেজে নিলে হালুয়া খেতে খুব ভালো লাগে। ভাজতে ভাজতে যখন এরকম একটা সুন্দর গন্ধ বের হবে, আমি আবার দিব পাউডার দুধ। এক কাপ সুজির জন্য তিন টেবিল চামচ দিয়েছি, আর একটু ভেজে নিব। এবার ভাজা হয়ে গেলে এই যে সিরাপ করে রেখেছিলাম, এগুলো আমি সব দিয়ে দিচ্ছি।
এবার এখানে এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বাদাম কিশমিশ দিয়ে আমি ভেজে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিলাম। এবার দিব কেওড়া জল অথবা গোলাপ জল, এক টেবিল চামচ দিয়েছি। হালুয়াটা হয়ে গিয়েছে, প্যান থেকে যখন এরকম উঠে যাবে এবার আমি নামিয়ে নিব। এবার একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এরকম যখন এক দলা পেকে যাবে তার দলা নিতে হবে। হালুয়া হয়ে গিয়েছে, দেখুন দেখুন আমি একটু দেখাই, মিলিয়ে যায় একদম দানাযুক্ত। দেখুন আমি এগুলো যে কোনো সাজে করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আপনাদের বাসায় যদি যে কোনো সাজ থাকে ওই সাজ দিয়ে বানানো যাবে, এভাবেও খাওয়া যাবে। আমি এরকম একটা সাজ দিয়ে বানিয়ে নিচ্ছি, দেখুন আপনারা আপনাদের বাসায় যেরকম সাজ দিয়ে বানিয়ে নিতে পারেন। দেখুন দেখুন সবগুলো বাড়িতে মেহমান আসলে আপনারা এইভাবে বানিয়ে দিতে পারবেন। সামনে শবে বরাত, শবে বরাতের সময় কারো বাড়িতে পাঠাইতে চাইলে খুব সহজে এভাবে বানিয়ে দিতে পারবেন। ক্যারামেল দিয়ে তৈরি করলে খুব সহজে এভাবে বানানো নেওয়া যায়। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল ক্যারামেল হালুয়া। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয় এভাবে বানাইলে। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন।